বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি সুজি আর নারকেল দিয়ে একটা কেকের রেসিপি শেয়ার করব। কিভাবে আমি এই সুজির কেকটা রেডি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি দুইটা ডিম ফেটে নিয়েছি। আমি শুধু ডিমের সাদা অংশটাই কুসুমে নিয়ে ফেলেছি। আমি 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচের চেয়ে কম লবণ দিয়ে দিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি আমি এই চামচের সাহায্যে 2 চামচ সয়াবিন তেল। এবার দিয়ে দিব আমি 1 কাপ সুজি। এবার দিয়ে দিব এভাবে প্লেন লেভেল করা 2 চামচ বেকিং পাউডার। নেবেন তত যে কাপ দিয়ে আমি সুজি নিয়েছি এই কাপের 1 কাপ পরিমাণ দুধ দিলাম। এবার আমি এটা 20 মিনিটের জন্য আমি একটু রেস্টে রাখবো। যেহেতু সুজিটা কাঁচা দিয়েছি, দুধ দিলাম, একটু টেনে নেবে সুজি। আমি এবার একটা টিফিন বাটি নিয়েছি, এখানে অল্প তেল দিয়ে মেখে নিব। একটু ঢাকনাতে দিয়ে দিলাম। তেল দিলে আর যদি ফুলে উঠে তাহলে লাগবে না। এই তো আমি 20 মিনিট পর দেখলাম কীরকম হয়েছে। এই তো ঘনত্বটা হয়েছে এরকমই। অল্প কাঠবাদাম কেটে রেখেছিলাম। কাঠবাদামটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। আমরা মূলত আমি এই ইয়াটা সুজির কেকটা নারকেল দিয়েই খাই, বাদাম। এই তো আমার কেকের খামিটা রেডি হয়ে গেছে। এবার আমি টিফিন বাটিটা ঢেলে দেব। আমি চুলায় একটা আগে থেকে গরম পানির জন্য স্ট্রেনার বসিয়ে দিয়েছি। যে কোনো ডেকচিতে করা যায়, যার যার সুবিধা মতো। আমি পানি বলক দিয়ে এসেছে। আমি এর মধ্যে টিফিন ক্যারিয়ার বাটিটা বসিয়ে দিলাম। অল্প নারকেল আমি উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি, সুন্দরের জন্য। এই তো এরকম একটা কাঠি দিয়ে দেখলাম কোনো কিছু নাই, তার মানে আমার সুজির কেকটা হয়ে গেছে।
এবার আমি এভাবে একটা ছুরির সাহায্যে কাঁচাটা একটু তুলে নেব। এই তো হয়ে গেল আমার নারকেল দিয়ে সুজির কেক। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা সুজির কেক রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই সুজির কেকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।